नदी सुनहरी हरा समंदर है रे सजीला।
Harshaali Malhotra প্রায় এক দশক আগে বজরঙ্গি ভাইজানের অভিনয়ের কারণে তাকে এখন অনেকেই মুন্নি নামে চেনে। Harshaali Malhotra এখন একজন কিশোরী এবং নিজের জীবন ও ভবিষ্যৎ পরিকল্পনায় বেশ মনোযোগী। হর্ষালির জন্ম 2008 সালের মুম্বাইয়ে। বর্তমানে তার বয়স 15 বছর। মাত্র 21 মাস বয়সে এই অভিনেত্রী প্রথম বিজ্ঞাপনে নাম লেখান। পরে আরও অনেক বিজ্ঞাপনে তাকে দেখা যায়। অভিনয়ের নিয়মিত না হলেও ফেসবুকে তিনি বেশ জনপ্রিয়। তার ফেসবুকে অনুসারীর সংখ্যা 1 কোটি। নিয়মিত নাচ কভার করেন তিনি, সেগুলো ফেসবুক ও ইউটিউবে প্রচার করেন। তার পরিবার হর্ষালির পড়াশোনা নিয়ে কঠোর অবস্থানে, আগে পড়াশোনা পরে অভিনয়। ব্যক্তিজীবনের নানা খবর তিনি ফেসবুকে ভক্তদের জানান। Harshaali Malhotra, যিনি মুন্নি চরিত্রে অভিনয় করে পরিচিতি পান বজরঙ্গি ভাইজান ছবিতে। শিশুটির অভিনয় সবার নজর কাড়ে। ছবির ঘটনায় দেখানো হয়, পরিবারের সঙ্গে বাড়িতে ফিরছিল পাকিস্তানি শিশুটি। হঠাৎ শিশুটি ট্রেন থেকে নেমে যায়। তখনই ট্রেন স্টেশন ছাড়ে। ভারতে আটকে পড়া সেই শিশু ফিরে যেতে চায় তার জন্মভূমিতে। salman khan ও শিশুটিকে নিয়ে এগোতে থাকে সিনেমার গল্প। আইএমডিবিতে সিনেমাটির রেটিং 8.8। ভারতের খুব কম সিনেমাই মুক্তির 8 বছর পরেও এমন রেটিংয়ের ধারাবাহিকতা। সিনেমার গল্পে হর্ষালির কোনো কথা না বলে অভিনয় করা সবার মন কেড়েছিল। কবির খান টাইমস অফ ইন্ডিয়াতে জানিয়েছিলেন, তিনি তার জীবনে যত শিশু দেখেছেন তাদের মধ্যে সবচেয়ে বেশি কথা বলা একজন হর্ষালি। হর্ষালি নিজেও সবাইকে বলেছেন, বাসায় সবাই বলে আমি নাকি বাচাল। বাসায় তিনি অতিরিক্ত কথা বলেন। অভিনয়ের সময়েই তার জীবনের সবথেকে কম কথা বলেছেন। অভিনয়ের ক্ষেত্রে তার স্বপ্ন অব্যাহত রয়েছে এবং ভবিষ্যতে বড় পর্দায় আরও বড় ভূমিকা পালন করতে চান। সিনেমার মুক্তির পর রাতারাতি খ্যাতি পাওয়া মুন্নি পরে আর কোনো সিনেমায় সেভাবে অভিনয় করেননি।